এগুলো সহজ হবে যে এখানে আমাদের নেতা, বরিশাল জেলা এবং মহানগরীর সম্মানিত যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান তালুকদার সাহেব বললেন যে আমার কৃষককে যারা কৃষি ঋণ দিয়েছেন, তাদেরকে যারা সময় মতো ঋণ পরিশোধ করতে পারছেন না, তাদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করে করে গ্রেফতার করা হচ্ছে। এখন রাষ্ট্র কৃষককে গ্রেফতার করলে তার যে কারণে সে কৃষি ঋণ দেয়, সেই কারণে আসলে কোনো লাভ হবে কিনা? রাষ্ট্র আসলে কৃষি ঋণ কৃষককে কেন দেয়? সে দেয় যেন কৃষক পণ্যটা উৎপাদন করে, কৃষক যেন চাষবাস করে, সে যেন চাষবাসের সময় ঘরে বসে না থাকে। সে এই কারণে দেয় যেন সে সার কিনতে পারে, বীজ কিনতে পারে, তারপরে হচ্ছে বর্গা চাষি যদি রাখার প্রয়োজন হয়, অথবা যদি প্রতিদিনকার যে শ্রমিক দরকার হয়, কৃষি শ্রমিক, তাদেরকে যেন সে নিয়োগ দিতে পারে। এখন তাকে যদি গ্রেফতার করা হয়, তাহলে পরের বছর কি ওই ক্ষেতে আসে চাষ করবে? যদি চাষ না করে, আমার রাষ্ট্রে কি পণ্যের ঘাটতি পড়বে না? সবজির, ফলের, ধানের ঘাটতি হবে। সবচেয়ে যেটা বড় ঘাটতি হবে, কৃষককে গ্রেফতার করার পরে সে কৃষি ঋণটা আদায় করবে কিভাবে? ধরেন এই কৃষককে সারা বছর আপনি গ্রেফতার করে জেলের ভিতর রেখে দিলেন, তো ঋণের টাকাটা সে শোধ করবে কিভাবে? তাহলে যে কারণে রাষ্ট্র কৃষি ঋণের ব্যবস্থাপনা তৈরি করলো, কিন্তু কৃষি ঋণ ব্যবস্থাপনাটা এমনভাবে করলো যে আদায় করতে না পারলে যে শাস্তি দিচ্ছে, সেইটা সেই লক্ষ্যের সাথে সাংঘর্ষিক। এই জন্য আমরা বলছি, তাহলে এটার বেনিফিটটা কে নিচ্ছে? কেউ পাচ্ছে না, রাষ্ট্রও পাচ্ছে না, কেউ পাচ্ছে না। দ্বিতীয়ত দেখেন যে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা ঐক্যমত আছে, যেই বিষয়গুলোর তারা কোনো সমাধান কখনো করে না। তার ভিতরে একটা দেখবেন যে ডিশের ব্যবসা কিভাবে চলবে, যে ডিশ কোম্পানিটা কিভাবে ওয়ার্ডে মহল্লায় অপারেট করবে, এর কোনো নীতিমালা রাষ্ট্র করে দেয় না। এই জন্য দেখবেন যে প্রত্যেক সরকারি দল আসলে পরে মহল্লা ভাগ করে নেয় যে এই মহল্লায় ডিশের লাইন কে দিবে, ওই মহল্লায় ইন্টারনেটের লাইন কে দিবে। গ্রামীণ ফোন সিম বানাইতে পারে, টাওয়ার বানাইতে পারে, গ্রামীণের নেটওয়ার্কের তারটা টাইনা আপনার বাসায় ওয়াইফাই কানেকশনটা দিয়ে যেতে পারবে না? কি মনে করেন, পারবে না? তাহলে যে এত বড় একটা কাজ করতে পারে, সেই ছোট কাজটা করতে পারবে না কেন? তার এই ছোট কাজটা করতে নিষেধ করলেন কেন? এই ছোট কাজটা নিষেধ করছে রাজনৈতিক দলগুলো মিলে করে, কারণ তার যে চাঁদাবাজ সম্প্রদায়কে তাকে লালন পালন করা লাগে। বাংলাদেশের সবচেয়ে বড় বেশি কর্মসংস্থান, চাকরি দেয় কে জানেন আপনারা? সবচেয়ে বড় কোম্পানি কোনটা বাংলাদেশে যে সবচেয়ে বেশি লোকদেরকে চাকরির ব্যবস্থা করে, কর্মসংস্থানের ব্যবস্থা করে? কারো কোনো আইডিয়া আছে?
রাজনৈতিক দল। বাংলাদেশে সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে বাংলাদেশের বড় দুইটা রাজনৈতিক দল। ইদানিং আপনারা দেখেছেন না যে বাংলাদেশে ব্যাপক পরিমাণ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, চুরি, ছিনতাই, এইটা সেটা, ডাকাতি বেড়ে গেছে। কারণ হচ্ছে আওয়ামী লীগের পতনের সাথে সাথে প্রায় 35 থেকে 40 লক্ষ আওয়ামী লীগের বেকার যুবক তৈরি হয়েছে, যারা গত 16 বছর এই ডিশের চাঁদাবাজি, এই ইন্টারনেটের চাঁদাবাজি, এই নতুল্লাবাদের চাঁদাবাজি, রূপাতলির চাঁদাবাজি, বিসিকের চাঁদাবাজি, জলমহল, বালুমহল, খাসজমির চাঁদাবাজি, লঞ্চঘাটের চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি করতো। এই মানুষগুলো 5ই আগস্টে বেকার হয়ে গেছে না? সবাই কি ভারত পালাইছে? সবাই কি দুবাই যেতে পারছে? ও খাবে কেমনে? ওরে তো এখন আর কেউ চাকরি দিবে না। তাহলে বাংলাদেশে দেখেন সাডেনলি আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে, এটার দায় হচ্ছে আওয়ামী লীগের। কারণ সে 35-40 লক্ষ ক্রিমিনাল বেকার যুবক তৈরি করে দিয়ে গেছে, যার একমাত্র পেশাই হলো চাঁদাবাজি। এবং এই দুইটা দল দেখবেন বড় আকারে দেখবেন এই চাঁদাবাজির সমস্যা সমাধানটা করে না সে। দেখবেন যে, এবং আপনারা এখনই দেখেন মহল্লায় মহল্লায় ডিশের ব্যবসা ভাগ হয়ে গেছে না অলরেডি, নেটে ইন্টারনেটের ব্যবসা, তার লাগানোর ব্যবসা, টেম্পো স্ট্যান্ড অলরেডি ভাগাভাগি হয়ে গেছে না? ভাগাভাগি হয়ে গেছে। রাজনৈতিক ব্যানার আছে না এখানে? সবাই আমরা জানি না তারা কারা, সব জেলায় একই অবস্থা। এইটার নাম কি রাজনীতি? যে আমি ডিশের ব্যবসা করব, আমি ইন্টারনেটের ব্যবসা করব, এই আধা কিলোমিটার হকার আমি বসাবো, এর পরের আধা কিলোমিটার হকার আপনি বসাবেন, এই 5 কিলোমিটার রাস্তা দেখবেন পাঁচজনকে টেন্ডার দেয়। আপনি দেখবেন যারা এই যে মানে ইয়ে জানেন, আপনারা যারা ঠিকাদারি বসে বোঝেন, আপনি দেখবেন যে একজনকে 10 কিলোমিটারের কাজ দেয় না, আধা কিলোমিটার, 1 কিলোমিটার করে করে লেসপেন্সার পালে, চাকর বাকর পালে। প্রত্যেক দলের এরকম চাকর বাকর আছে, কর্মচারী আছে। তাহলে যেই দল কর্মচারী পালে, যেই দল চাঁদাবাজির মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করে, এটার নাম কি রাজনৈতিক দল? এটার নাম তো সন্ত্রাসী সংগঠন, চাঁদাবাজ সংগঠন। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা যে গণ অভ্যুত্থানের আগে এবং পরের সমাজের চরিত্রে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি? কেউ তো শিক্ষা নেয়নি। এই কারণে হচ্ছে যে আমাদের সমাজের যে একটা নতুন রাজনীতির প্রয়োজন আছে, সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না। এখন দেখেন, আমরা যারা ইউরোপে থেকেছি লম্বা সময়, ওখানে আসলে রাজনীতির নামে আসলে কি হয়? আপনাদের এখানে বর্ষাকাল আসতেছে, আমি নিজে দেখেছি, কয়দিন পরে আপনারা দেখবেন যে সুয়ারেজের সব ময়লাগুলা উঠায়া রাস্তার উপর বাং করে রাখবে, পাহাড়ের মতো করে রাখবে, করবে না? দেখছেন না? এরপরে বর্ষায় যখন আপনাদের এখানে শহর ডুবে যাবে, কোনটা ওয়াসার পানি, কোনটা টিউবওয়েলের পানি আর কোনটা সুয়ারেজের পানি বোঝা যাবে? বোঝা যাবে না। এই সমস্যাটা কি শুধু 2025 সালের সমস্যা, না 2015 সালেও ছিল?
2005 সালে ছিল? 1995-তে ছিল? 1985-তে? 1975-এ? তাহলে সমস্যাটার সমাধান হচ্ছে না কেন? মানে এটা এমন একটা সমস্যা যে সমস্যাটা আসলে সমাধানযোগ্য না, পৃথিবীর কোনো দেশ এই সমস্যাটা ম্যানেজ করতে পারে না, এরকম একটা সমস্যা। আমরা এমন দেশে ছিলাম, ইংল্যান্ডে আপনার 9-10 মাস টানা বৃষ্টি হয়, সারা বছর বৃষ্টি হয়, শীতকাল বলেন গরমকাল বলেন সব সময় বৃষ্টি হয়। কই কোথাও তো পানি জমে থাকতে দেখি নাই তো। তো পানিটা যায় কোথায়? পানিটা যাওয়ার একটা ব্যবস্থাপনা থাকতে হবে না, একটা ম্যানেজমেন্ট থাকতে হবে না? তো ওখানে এটা জমে থাকে না কেন? ওখানে আমি ময়লা দেখি না কেন রাস্তায়? ওখানে কি বর্জ্য তৈরি হয় না? ওখানে কি মাছের খোসা, গোশতের হাড়, ওখানে হাড্ডি গুড্ডি ময়লা আবর্জনা কি জমে না? ঘরে ঘরে ময়লা আবর্জনা তৈরি হয় না, বর্জ্য তৈরি হয় না? তো এটা যায় কোথায়? এটা তো রাস্তায় দেখি না তো। তা আপনার ময়লাটা আপনি রাস্তায় দেখেন কেন? কারণ এই বর্জ্যের ভিতরে একটা রাজনৈতিক দুর্বৃত্তপনা আছে। বর্জ্য কালেকশন হয় কিভাবে দেখছেন বাংলাদেশে আপনারা? আমি বরিশালে তো দেখি না, ঢাকায় দেখছি খোলা গাড়ি, খোলা গাড়ি না? এবং দেখবেন ওই ময়লার ভিতর ওই যে টানতেছে, সারা রাস্তায় দেখবেন একটু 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 করে ময়লা পড়তেছে। এই ময়লার গাড়িটার সমাধান দেখবেন কোন রাজনৈতিক দল করে না। কেন করে না? ওই যে ডিশের ব্যবসা আছে, ওই যে ইন্টারনেটের ব্যবসা, ময়লাও একটা ব্যবসা। আপনারা যারা শহরে থাকেন সবাই টাকা দেন না ময়লা বর্জ্য কিন্তু আপনারা টাকা দেন, কিন্তু সিটি কর্পোরেশন 120 টাকা, 135 টাকা, 200 টাকা বিভিন্ন এলাকা এলাকায় ঠিক করে দিয়েছে। যারা টাকাটা কালেক্ট করে ওরা কিন্তু সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী না। ওরা দেখবেন এগুলো হচ্ছে রাজনৈতিক দলের চাকর বাকরকে ওরা এই ফ্রাঞ্চাইজ দিচ্ছে, বন্ধক দিচ্ছে, এই 5 কিলোমিটার তুই করবি, এই 10 কিলোমিটার তুই করবি। এবং এইটা দখল নিয়ে দেখবেন আবার রাজনৈতিক দলের ভিতরে মারামারি হয়, খুনাখুনি হয়, হয় না? চাঁদাবাজি হচ্ছে। তাহলে সমাধানটা কোথায়? এটা নিয়ে আলোচনা হচ্ছে না কেন? বাংলাদেশে এটার রাজনীতিটা কোথায় দেখেন? ইংল্যান্ডে হইলে যেটা করতো, ইউরোপে হইলে যেটা করতো, রাজনৈতিক দল প্রেস ক্লাবে, অশ্বিনী কুমার টাউন হলে অথবা রাস্তায় সদর রোডে প্যানেল টালায় আলোচনা করত যে আমার বরিশাল শহরের বর্জ্য ব্যবস্থাপনার সমাধানে হচ্ছে আমার দলের প্রস্তাব হচ্ছে এইটা, আমরা এটা করতে চাই। দেশবাসী কি মনে করেন, বরিশালবাসী কি মনে করেন, আপনাদের মতামত নেওয়া হইতো। কখনো শুনেছেন আপনারা? বাংলাদেশে যারা ক্ষমতা ছিল এই রাজনৈতিক দলকে আপনাদেরকে কখনো বলেছে বরিশালে যে বর্জ্য ব্যবস্থাপনা তারা কিভাবে করবে? ভোট দিলে পরে, নির্বাচন আসলে পরে আপনাদের কাছে যখন যায় আমরা এটা এইভাবে করব বলেছে? ডিশের ব্যবসাটা আমি কিভাবে করব, ইন্টারনেটের কানেকশনটা কিভাবে যাবে, খোলা গাড়িতে ময়লা যাবে না কিন্তু ময়লাটা কালেকশনটা কিভাবে হবে, এই তর্কটা কি আপনাদের রাজনীতিবিদদের কাছ থেকে কখনো শুনেছেন? আমার এই যে সংখ্যালঘু ভাই বোনরা যে নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাদেরকে নিয়ে কি রাজনৈতিক দলগুলো কখনো তর্ক করেছে যে তাদের নিরাপত্তাটা আমরা কিভাবে দিব? কোনো তর্ক হয়েছে? কোনো আলোচনা হয়েছে কোথাও?
তাহলে এটা হচ্ছে না কেন? রাজনীতি আসলে কোনটা? একটা দল এই সমস্যাগুলোকে কেন্দ্র করে এক একটা প্রস্তাবনা দিবে, আর একটা দল আবার একটা কাউন্টার প্রস্তাবনা দিবে। যেই প্রস্তাবনাটা যৌক্তিক, ন্যায্য, সেই প্রস্তাবনার পক্ষে হচ্ছে মতামত তৈরি হবে, নাগরিকরা তাকে ভোট দেবে। ইংল্যান্ডে স্বাস্থ্যসেবা নিয়ে তর্ক হয়, রাজনৈতিক দলগুলো বলে যে আমরা ক্ষমতায় আসলে আমার স্বাস্থ্যসেবা, আমার সদর হাসপাতাল, আমার বরিশাল মেডিকেল কলেজ, আমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এইভাবে চলবে, আমি এখানে টাকা বাড়াবো, এইভাবে টাকা বাড়াবো, টাকা এইভাবে খরচ হবে, আমার ডাক্তারের শর্ট, আমার নার্সের শর্টেজ এইভাবে দূর হবে। এই তর্ক তো নাই বাংলাদেশে, কোনো দল করছে না। এখানে প্রচুর তরুণ তরুণীরা আছে, পড়ালেখা শেষ করে তোমাদের কর্মসংস্থানের কোনো গ্যারান্টি আছে কিনা? তোমাদের বন্ধু বান্ধবরা ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না? বরিশালে দেখলাম তো মাদক ব্যবসা বেশ ভালো জমজমাট ব্যবসা চলতেছে। কেউ না কেউ তো খায়, তোমরা হয়তো খাও না, তোমরা ভালো মানুষ, তোমাদের বন্ধু বান্ধবরা তো খায় এটা। তো কেন খাচ্ছে? আমার লক্ষ লক্ষ বরিশালের যুবক যুবতী যারা কর্মসংস্থান খুঁজে বেড়াচ্ছে অথবা ফিউচারে খুঁজবে, তার জন্য আমার করণীয় কি? এই তর্কটাই রাজনৈতিক দলকে করতে হবে, সেটাই হচ্ছে রাজনীতি। দল এ একটা প্রস্তাব দেবে, দল বি ওটা কাউন্টার করবে, ওটার ভিতরে ভুল আছে কিনা, ভ্রান্তি আছে কিনা, অযৌক্তিক কিনা, অন্যায্য কিনা, এবং সে একটা বেটার প্রস্তাবনা দিবে। এইটা হচ্ছে রাজনীতি। এই রাজনীতি তো এখানে নাই। তাহলে আসলে বাংলাদেশে রাজনীতির নামে আমরা যা দেখতে পাচ্ছি, গত 53 বছর ধরে দেখেছি, এগুলো আসলে রাজনীতি না। এই জিনিসটাতেই হচ্ছে আমাদের তরুণদেরকে, 24-এর নায়করা যারা, যারা শিক্ষার্থীরা ছিল, তাদেরকে বুঝতে হবে যে এটাই হচ্ছে বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এইভাবে হইতে হবে। নতুন বাংলাদেশ মানে এইটা যে আমার সমস্যার সমাধান হইতে হবে। নতুন রাজনীতি মানে এইটা যেটা নাগরিকের ভোগান্তি, সেটা রাজনৈতিক দলকে সমাধান করতে হবে, এটা হচ্ছে রাজনীতি। কিন্তু সেই জায়গাটাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোন রাজনৈতিক দল জনগণের ভোগান্তি দূর করবার কোনো সমস্যা সমাধান করা, প্রস্তাব দেওয়ার কোনো রাজনীতি তারা করছে না। সেখানেই আমরা এবি পার্টির পক্ষ থেকে বারবার বলছি যে রাজনীতির কেন্দ্রবিন্দু হতে হবে আমার নাগরিক, আমার নাগরিক অধিকার। কি করলে আমার নাগরিকরা ভালো থাকবে, কি করলে আমার নাগরিকের জীবনকে আনন্দদায়ক, আরামদায়ক করা যাবে, কি করলে পরে তার দুঃখ, কষ্ট, ভোগান্তি, নিরাপত্তাহীনতা কমে যাবে, কি করলে পরে সে তার বাচ্চা কাচ্চারা সেফ ফিল করবে, রাস্তায় বেড়াতে অথবা পার্কে যেতে সেফ ফিল করবে, কি করা যাবে, এটা হচ্ছে রাজনীতি। এবং সেই রাজনীতিটাকে আমরা বলছি নতুন প্রজন্মের রাজনীতি, সেকেন্ড জেনারেশন পলিটিক্স।
যে এই রাজনীতিতে আমরা অতীত গাইব না, কাসুন্দি গাইব না, আমার বাপ কি ছিল, আমার দাদা কি ছিল, ওই মন্দির বানাবো, আমার বাপের নামে মন্দির, দাদার নামে মন্দির, রাষ্ট্রের টাকা খরচ করে। আপনারা কেউ জানেন কি পরিমাণ টাকা শেখ হাসিনা খরচ করছে ওর পরিবারের মূর্তি বানানোর জন্য গত 16 বছর? কারো আইডিয়া আছে? 4,500 কোটি টাকা। 4,500 কোটি টাকা। এই পরিমাণ টাকা বরিশাল শহরে দেওয়ার মতো গরিব মানুষ আছে কি মনে করেন? বরিশাল শহরে এত পরিমাণ গরিব মানুষ আছে কিনা যাকে 4,500 কোটি টাকা দেওয়া যায়? নাই। তো সেইটা সে দিয়ে শুধু মূর্তি বানাইছে। তাহলে একটা রাষ্ট্র কতটা দেউলিয়া হয়ে গেছে যে এই রাষ্ট্র যারা পরিচালনা করে তার নাগরিকদের জীবনটা একটা নির্লিপ মূর্তির থেকেও কম দামের একটা জিনিস। মূর্তি তো দম নেয় না, ওর খাওয়া দাওয়া করা লাগে, ওর কোনো প্রাণ আছে, ভ্যালু আছে। কিন্তু জীবন্ত মানুষ তাদের জন্য কোনো কনসার্ন না যে একটা জীবন্ত মানুষের জীবন কিভাবে আমি পরিবর্তন করব, একটা জীবিত মানুষের জীবনটাকে আমি কত আরামদায়ক করবো, সেটা তার রাজনীতি না। তার রাজনীতি হচ্ছে মন্দিরের রাজনীতি। মানে মন্দির বলতে বলছি আওয়ামী মন্দিরের কথা বলতেছি, যারা ধর্মীয় উপাসনালয় মন্দির সেই মন্দিরের কথা বলছি না। আওয়ামী লীগের দলীয় মন্দির, শেখ মুজিবের মন্দির বানাইছে, শেখ হাসিনার মন্দির বানাইছে পূজা করবার জন্য। ওটা তো পূজা করার জায়গা না, ওটা তো রাজনীতি করবার জায়গা। তো এই সামারি হচ্ছে আমাদের রাজনীতির, যে আমাদের রাজনীতিটা তরুণ প্রজন্মের রাজনীতি হইতে হবে দাবি দাওয়া পূরণের রাজনীতি, আকাঙ্ক্ষা পূরণের রাজনীতি, স্বপ্ন পূরণের রাজনীতি, অধিকার রক্ষা এবং অধিকার বাস্তবায়নের রাজনীতি, সমস্যা সমাধানের রাজনীতি। এবং এই রাজনীতিটা হওয়ার পরে যে রাষ্ট্রটা হবে সেই রাষ্ট্রটাকে বলছি আমরা কল্যাণ রাষ্ট্র। জীবিত থেকে শুরু করে, জন্ম নেওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কাজের ব্যাপারে রাষ্ট্র দায় নেবে, দায়িত্ব নেবে, দরদের সাথে নেবে। এবং সেই জায়গাতেই আমরা কারেন্টলি দেখতে পাচ্ছি 24-এর পরবর্তী গণ অভ্যুত্থান পরবর্তী সরকারও বারবার ফেল করছে। এবং রিসেন্টলি আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এই স্বরাষ্ট্র উপদেষ্টা সে নিজে ব্যক্তি ভালো মানুষ হতে পারে, কিন্তু একটা অপদার্থ উপদেষ্টা। সিম্পলি সে জানে না তার ডিপার্টমেন্ট কিভাবে চালাইতে হয়, এবং চালাইতে পারে না বলেই একবার বলে যে আমার ঘরের বাইরে কি হইতেছে না হইতেছে এগুলোর নিরাপত্তা আমি কিভাবে দেব। আর একবার রাত 3টার সময় উঠা প্রেস ব্রিফিং করতেছে, আবার মনে করতেছে না দেশের অবস্থা তো এত খারাপ না, দেশের অবস্থা তো খারাপ না ভালো, এটা তো মানুষ বলতেছে যে আসলে কত ভালো কত খারাপ আছে। এটা সত্য যে আওয়ামী লীগের এখানে প্রচুর সাবোটাজ আছে, আওয়ামী লীগের কিশোর গ্যাংদেরকে দিয়ে প্রচুর অন্যায় কাজ করানো হচ্ছে ডেলিবারেটলি, টাকা পয়সা দিয়ে দিয়ে চুরি ছিনতাই ডাকাতি করা হচ্ছে। কিন্তু এটাও তো মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ কোম্পানির যে 35-40 লক্ষ গুন্ডা পান্ডা বেকার হয়ে গেছে, ও খাবে কিভাবে, ও চলবে কিভাবে? ও তো অরাজকতা তৈরি করেই খাবে। কারণ এটাই তো ওর প্রশিক্ষণ যে মানুষকে কষ্ট দিয়ে নিজে আয় উপার্জন করে খাবার নাম তো চাঁদাবাজি।
চাঁদাবাজির তো কোনো জব ডেসক্রিপশন নাই। অন্যকে কষ্ট দেওয়া, অন্যের পকেটের টাকা কেড়ে নিয়ে এসে নিজে ভালো থাকার নাম হইল সাদেক আব্দুল্লাহ হওয়া। এটাই হলো পলিটিক্স। এটার নাম হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি, এটার নাম হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী হওয়া। অতএব সে তো আপনাকে ভালো থাকতে দেবে না। অতএব এই সাদেক আব্দুল্লাহ ড্রেইন মার্কা পলিটিক্স থেকে বের হয়ে আইসা, গাঁজা খাওয়ার পলিটিক্স থেকে বের হয়ে এসে নতুন প্রজন্মকে রাষ্ট্র গড়ার অধিকার ভিত্তিক একটা রাজনীতির নাম হচ্ছে এবি পার্টি। আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, আমরা আশা করব, আহ্বান করব যে আপনারা সবাই মিলে আসেন, বাংলাদেশটাকে বদলে দেওয়ার একটা রাজনীতি করি নিঃস্বার্থভাবে। কারণ দেশ বদলে গেলে আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেশ যদি ভালো না থাকে, আপনার পকেটে কোটি কোটি টাকা থাকলেও আপনি ভালো থাকতে পারবেন না। এই কোটি কোটি টাকা নিয়ে আপনি হাসপাতালে যাবেন, চিকিৎসা পাবেন না। এই কোটি কোটি টাকা দিয়ে আপনি গাড়িতে উঠবেন, সেই গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। এই কোটি কোটি টাকা নিয়ে আপনি নিরাপত্তাহীনতায় ভুগবেন, আপনি কোনো সুযোগ সুবিধা পাবেন না। আপনার ছেলে মেয়েদেরকে নামি দামি স্কুলে পড়াবেন, কিন্তু তারা লেখাপড়া শিখবে না, তারা শিক্ষিত মূর্খ হয়ে বের হবে, তারা বেকার যুবক হয়ে বের হবে। ওই আপনার কোটি কোটি টাকা থাকবে, কিন্তু আপনার ছেলেমেয়েরা গাঁজাখোর হবে, ইয়াবাখোর, ফেন্সিডিলখোর হবে। অতএব রাষ্ট্রকে ভালো করতে না পারলে আমরা কেউ ভালো থাকতে পারবো না। অতএব এই জায়গাটাতেই হচ্ছে নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করবার প্ল্যাটফর্মের নাম হচ্ছে এবি পার্টি। আপনার ভাগ্য বদলালে বাংলাদেশ বদলাবে, আর বাংলাদেশ বদলে গেলেই আপনাদের জীবন বদলাবে। এই বদলানোর চুক্তির নাম হচ্ছে এবি পার্টির রাজনীতি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।